আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি আমি নরসিংদী জেলার নরসিংদী উপজেলার করিমপুর পূর্ব মধ্যপাড়া গ্রামে। এই জায়গায় আপনার একটা উরুস চলছে। গ্রামের ভিতর আপনার একদম মোটামুটি চতুর্দিকে আপনার আবাদি জমি, আর এই জমির মাঝখানে আপনার একটা দরবার। এই দরবারটার নাম হলো শাহ মোহাম্মদ নুরুল ইসলাম চিশতি। সম্ভবত তিনি চিশতিয়া তরিকার অন্তর্ভুক্ত ছিলেন আর কি। এই এই ইয়াটা ফেরকাটা তিনি অনুসরণ করতেন। দেখে দেখা যায় আপনার ছোট একটা উরুসি চলছে। আপনার এটা বিশেষ দ্রষ্টব্য হলো আপনার তেইশতম উরুস চলছে। আমরা আছি এখন রাত সাতটার পর পর অবস্থা। এখন আস্তে আস্তে মানুষ আসছে। এই জায়গায় দেখা যাচ্ছে আপনার একটা জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে, বিদ্যুৎ বিভ্রাটের কোনো সুযোগ নেই আর কি। সম্ভবত ওটুই আপনার এটা আজকে ঘুরে ঘুরে দেখবো এবং এই রাত করে আপনাদেরকে দেখাবো। এই যে আস্তে আস্তে আপনার অনেক মানুষের সমাগম হচ্ছে। আর আজকে আবার আমার সাথে আবার আপনার এই আমার আরেকটা বন্ধু আসছে। এটা আমরা শুরু থেকে এই জায়গা থেকে আপনার শুরু করে আমরা ঘুরে ঘুরে দেখবো আর কি। এই যে মেলাটা আপনার ছোট, ওইরকম কোনো মেলা নাই। এই যে এই যে এই যে আসেন এই জায়গায় এই কয়েকটা দোকান আছে আর কি। এটা হলো আপনার হরেক মালের দোকান, বাচ্চাদের খেলনা টেলনা আর কি। এই এরপর আমরা আস্তে আস্তে যাবো আপনার স্টেজের দিকে। আর এই যে রোজাটা আছে, রোজা সম্ভবত এই জায়গায় না, সম্ভবত এই জায়গায় আপনার একটা উরুস অনুষ্ঠান করে আর কি। এর রুমটার ভিতরে যে ইয়াটা আছে ছবিটা দিয়ে আপনার যে মালাটা সাজানো, এটা পরে যাবো। এই জায়গাটা আপনার আগে দেখি। কেমন আছেন ভাইয়া? একশো ব্যাটার। এই গাড়িটা কত ভাইয়া? কত? দেড়শো টাকা। কমই দাম, মাত্র দেড়শো টাকা। গ্রাম এলাকার দাম কি একটু বেশি শহরের চেয়ে? শহরের চেয়ে কি গ্রাম এলাকার দাম বেশি মেলাগুলোতে? কমই না? না সেম দামই? মেলার গুরুত্বপূর্ণ একটা অংশ আর কি। এই জায়গায় আসলে আপনার অনেক শৌখিন মানুষ যারা আছে, বাচ্চা লেভেলে যারা আছে, তারা পর্যন্ত আপনার পান টান খায় আর কি। এই যে এই জায়গায় একটা পানের একটা দোকান আছে আর কি, হরেক রকমের বিভিন্ন মশলা দিয়ে পানটা বিক্রি করা হয়। আগুন পান ত্রিশ টাকা, ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, বিশ টাকা থেকে শুরু পান বিক্রি হয় আর কি। হরেক রকমের মশলা পাবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই। অন্য জায়গাতে এনে অনুষ্ঠানটা করে
এমন কোনো লজা নাই, লজা ওনার হিসাব যেটা, এটা লজা হলো দিলারপুর।
দিলারপুর। আর এই জায়গায় আপনার এই অনুষ্ঠানটা করে আর কি, জাস্ট না অনুষ্ঠানটা হয়।
হ্যাঁ, অনুষ্ঠান কিন্তু
এই যে এখন উপস্থিত হয়েছে আপনার এই যে এই উরুসটা যে জায়গায় যে মাঠ অনুষ্ঠান করে আর কি, এই অনুষ্ঠানের যে মূল যে ঘরটা আছে এবং যে স্টেজটা আছে, আজকে গান হবে আর কি। শিল্পীকে জানে না না আজকে কি শেষ দিন?
এটা কোথায়? হ্যাঁ, আজকে শেষ দিন।
এই উরুসের যে মূল আকর্ষণটা, এই আকর্ষণটা হলো আপনাদের স্টেজটা আর যে ঘরটা আজকে। এর ভিতরে আমরা যাবো, স্টেজটা পর্যন্ত দেখাবো আপনাদেরকে এবং এই ঘরটার ভিতরে প্রবেশ করবো। এই যে ঘর থেকে আমরা প্রায় পঁচিশ ফুট দূরে আছি। আস্তে আস্তে আপনার ঘরটার দিকে যাচ্ছি, আসেন চলেন।
যে ঘরটা আছে ঘরটার ভিতরে পরে প্রবেশ করবো। এখন আপনার যে স্টেজের পাশ ধরে একটু এই পাশে যাবো আর কি, ওই জায়গায় দেখা যাচ্ছে আপনার কিছু মানুষের সমাগম আছে, ওই জায়গাটা দেখবো যে কি হচ্ছে আর কি ওই জায়গায়। এই উরুস অনুষ্ঠান বলেন বা বিভিন্ন আপনার আয়োজন বলেন, এইসব আয়োজনে আপনার খাবার দাবারের একটা আয়োজন করা হয়, এটা সম্পূর্ণ ফ্রি থাকে। এখন আমি আছি আপনার যে যে খাবার দাবারের যে আয়োজনটা হয়েছে, এই খাবার দাবারের আয়োজনের ঠিক পাশে আর কি এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই যে খাবার দাবারের যে আয়োজনটা আছে, এই আয়োজনটার ভিতরে যাবো আর কি, ওই জায়গায় দেখবো। আর পাশে আপনার সম্ভবত এই উরুসেরই একটা অংশ আর কি, এই জায়গায় চলেন খাবারের যে আয়োজনটা এই জায়গায় দেখাবো যে কি আয়োজন হচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সারাদিন থেকেই কি আয়োজন চলে না, খাওয়া দাওয়া চলে না? দুই দিন, দুই দিন কি তিন বেলায় খাওয়ান না ভক্তবৃন্দদের জন্য, না দর্শক যারা আছে, অতিথি যারা আছে সবার জন্যই?
সবার জন্য।
আহ তিনটা পাতিল, তিন পাতিল এই খাবার দাবার আয়োজন না? চারটা, সারা রাত পর্যন্ত চলবে, যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত চলবে না?
না যতক্ষণ আছে খাইবো।
আর অন্য আমরা তো সব জায়গায় গেলে আপনার দেখি আপনার রওজাটা পাশেই থাকে, এই রওজাকে ঘিরেই অনুষ্ঠানটা হয় আর কি।
হ্যাঁ,
এখন আর রওজাটা নাই না?
ওনার তো বসে রয়েছে সামনে।
ও উনি সামনে বসা আছে না? ও মানে এটাকে উফাত না না?
না, উফাত না, উফাত না, ভক্ত সম্মিলন, ভক্ত সম্মিলন,
ও হ্যাঁ, যে সহযোগী আছেন উনি ওনার পরিচয়টা দিয়ে
ভক্ত ছেলে, ভক্ত ছেলে,
ভক্ত ছেলে নুরুল ইসলাম।
আপনার ও যে শাহ মোহাম্মদ এই যে নুরুল ইসলাম শাহ দেওয়ান যে ওনার ছেলে আপনি না?
জি
ও আচ্ছা, এটা সম্পর্কে কিছু একটু বলবেন?
ভক্ত ছেলে।
জি ইনশাল্লাহ অবশ্যই বলবো। আমাদের অনুষ্ঠান দুই দিন ব্যাপী চলছে, আপনারা জানেন। আজকে অনুষ্ঠানের দ্বিতীয় রজনী, দ্বিতীয় রজনীতে আপনারা আমাদের অতিথিবৃন্দদের দাওয়াত করা হয়েছে। এই জায়গায় আমাদের তবারকের আয়োজন করা হয়েছে, বাউল শিল্পীদের বাউল শিল্পীদের আমন্ত্রণ করা।
আজকে বাউল শিল্পী কে?
আজকে বাউল শিল্পী হয়েছে রফিক দেওয়ান আর হচ্ছে আপনার শাপলা সরকার, নয়ন দেওয়ান আর
না,
নয়ন দেওয়ান। আর
শাপলা সরকার। জি, নয়ন দেওয়ান শাপলা সরকার আজ রাত নয় ঘটিকায় আপনার গান পরিবেশন করবেন।
শাপলা শাপলা
এই জায়গায় আমরা জি নয়টা থেকে
নয়টা থেকে কি একদম ফজর পর্যন্ত চলবে না?
ফজর আগ পর্যন্ত
ফজরের আগ পর্যন্ত
আর এই খাওয়া দাওয়াটা কি ততক্ষণ পর্যন্ত চলে না?
যতক্ষণ আছে এতক্ষণ খাইবে
খাবার দাবার খাবার দাবার এই জায়গায় আছে, যতক্ষণ পর্যন্ত খাবার আছে চলবে, যারা আছে সবার
না। পাগল ফরিদ, গরিব গরিব যা আছে
এটা কি
জন্য চলবে।
সবাই।
প্রতি বছরই করেন আপনারা?
প্রতি বছর এই দিনে অগ্রহায়ণ মাসের সতেরো আঠারো তারিখ, বাংলার ডিসেম্বরের দুই ও তিন তারিখ।
সতেরো এবং আঠারো তারিখ। যাক, এটা হ্যাঁ এটা তেইশ সতেরোতম, ওই জায়গাতে লেখা তেইশতম নাকি কত?
এটা সতেরোতম সতেরোতম না না সতেরোতম
না
সতেরোতম না?
সতেরোতম ভক্ত সেখান সম্মেলন।
এটা কি আপনার যে ভক্ত সম্মেলন না?
জি, ভক্ত সম্মেলন।
আমরা এইসব জায়গায় দেখলে অনেকে মনে করি এটা উফাত, যে মৃত্যুবার্ষিকী সম্ভবত।
না, উফাত ওনায় আমার যে পীর শাহ মোহাম্মদ নুরুল ইসলাম সৃষ্টি, এখনো এখনো ওনায় জীবিত আছেন।
পিসা বাচ্চা
আমাদের সতেরোতম ভক্ত সেখান মহাসম্মেলন আজকে দ্বিতীয় রজনী।
এই আর কি।
এই জায়গাটি কি আপনারা এই যে এই ধর্মীয় কাজের জন্য ব্যবহার করেন না?
জি, এটা আমাদের দয়ালের নিজস্ব জায়গা, এটা আমাদের দরবারের জায়গা, এই আস্তানার জায়গা এটা।
এ- এটাই আপনার দরবারে যে আস্তানাটা আছে, এটার ভিতরে কি পরিদর্শন করা যাবে?
জি জি, আমার বাবার শাহ মোহাম্মদ। জি জি, ওই সামনে দিয়ে যেতে যাইতে পারবেন।
আচ্ছা আসেন। আচ্ছা, এই যে চলেন আপনার এই যে যে মূল যে আকর্ষণটা, এই আকর্ষণটা এই যে গড়টা আর কি, এই জায়গায় আপনার এই ওনাদের ধর্মীয় যে কাজটা আর কি সরকার এই কাজটা অনুষ্ঠিত আর কি, এর ভিতরে আপনার যাব, চলেন যে।
হুম, জি, আজকে যাকে উদ্দেশ্য করে আপনার এই এই মহত্ব সম্মিলন, দুই দিন ব্যাপী সম্মিলনের মূল যে শাহ মোহাম্মদ নুরুল, নুরুল ইসলাম চিশতি।
এখন আছি আপনারা যে যে ঘরটাকে কেন্দ্র করে ওনারা এই যে ধর্মীয় কাজ করে, ধর্মীয় বিধিবিধান অনুসরণ করে এই জায়গাটাতে। আর এই জায়গায় আপনার এই ইয়াটা সাজানো আছে আর কি, ঘরের ভিতরে যাবো। এই জায়গায় আপনার এই যে ভোজনের ব্যবস্থা করেন সাধারণত না, খাওয়া দাওয়াটা এই জায়গায় হয় আর কি। ঘরটা অসাধারণ, দারুণ। অনুষ্ঠান তো রাত জুড়ে চলবে, আর এই রাত জুড়ে থাকার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না বা এখনো কোনো পরিকল্পনা নাই, এই কারণে বিদায় নেবো আর কি। মূল যে আকর্ষণ ওইটাও আমাদের ভ্রমণ হয়ে গেছে, এবং যে স্টেজটা এটাও দেখা হয়ে গেছে। আপনার এই যে সরাইখানাটা, যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, এটাও দেখে আসলাম। একটু পরে এসে খাওয়া দাওয়া করবো, এটা আর আপনাদেরকে দেখাবো না। আর আমাদের এই উরুসের এই একটু এই জায়গায় আপনার আবার কয়েকটা দোকান টোকান আছে, এইটার মাধ্যমে ওই জায়গায় গিয়েই আমরা এই কন্টেন্টটা শেষ করে দেবো। তাহলে চলেন আপনার এই জায়গা থেকে ঘুরে এই দোকানগুলো একটু দেখে আসি। এই যে সারা রাত জুড়ে যে অনুষ্ঠান চলবে, এই অনুষ্ঠানের এই ফাঁকে আপনারা যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা, খাওয়া দাওয়ার এই ইয়াটা কয়েকটা দোকানও আছে আপনার এই জায়গায়। আর এই অনুষ্ঠানটা আমরা দূর মানে আসার পূর্বে যেরকম ভেবেছিলাম আর কি খুব বড় সড় হবে, ওইরকম বড় না, খুব ছোট, হয়তো বা দশ থেকে পনেরোটা দোকান হবে আর কি। আর এই মূল যে গড়টা আর এই স্টেজটা আর কি। আর এই মুহূর্তে তো আপনার এই বাউল সঙ্গীত নিয়ে একটু সমস্যা চলছে, এই কারণে মানুষের সমাগমও একটু কম দেখা যাচ্ছে আর কি। এখন অলরেডি আপনার সাড়ে সাতটা বাজে, আর সর্বোচ্চ আপনার যদি চলে ফজর পর্যন্ত হয়তোবা গান শোনার উদ্দেশ্যে যারা আসবেন শুধু তারাই আসবেন। আর এমনিতে তো মেলা টেলা দেখার জন্য সাধারণত বিকেল বা এই পর্যন্ত শেষ হয়ে থাকে আর কি। ওই জায়গায় দেখলাম ওই দুই থেকে তিনটা দোকান, আর আপনার এই জায়গায় আপনার চার থেকে পাঁচটা দোকান আর কি। মোট দশ থেকে পনেরোটা দোকান হবে আর কি এই উৎসবটাকে কেন্দ্র করে। মোটামুটি এক ঘন্টার মতো ভ্রমণ করলাম, এক ঘন্টা দেখলাম এই মেলাটা এবং এই যে স্থানটা আপনার এই শাহ মোহাম্মদ নুরুল ইসলাম চিশতির এই দরবারটা আর কি। দরবার তো ঠিক না আপনার, এটা কিন্তু ওফাত বার্ষিক না, এটা আপনার একটা ভক্ত সম্মেলন আর কি। সাধারণত এই গ্রাম এলাকায় মোটামুটি এটা আসলে স্মরণীয় পর্যায়ের একটা উরুস, উরুস কিনা এটা আমি জানি না, তবে ভক্ত সম্মেলন আর কি। দেখে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে এবং কেমন লেগেছে এটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।